গোপন খবরে জানা গেছে
কিতা?
যারা ভারতে চিকিৎসা নিতে যাবে
চুদন খেয়ে বাড়িতে গেছে,
তাদের শরীরে ইনজেকশনের মাধ্যমে
ও
ভাইরাস ঢুকিয়ে দিবে ভারতীয় ডাক্তার।
এ ভাইরাস না তো, ভাইরাস না তো, গুড় ইনজেকশন আছে না, তোরা ফুটকি দিয়ে ঢুকামু প্রত্যেকটা বাংলাদেশির।
मजा आया। ইন্ডিয়ান চিনিতে আর্সেনিক মিশিয়ে দিচ্ছে।
ও আমরা তো জানতাম না ভাই।
ঢাকার সায়েন্স ল্যাবে তথ্য নিশ্চিত করেছে।
দেখ খুঁজতে খুঁজতে নে আমরা আবার ইটা বাই করে লাই যে তুই আমার অবৈধ সন্তান।
ঘর আছে টয়লেট নাই, নাগরিকত্ব আছে দাম নাই।
বেড়া আছে স্পার্ম নাই, মেশিন আছে আগা নাই, জন্ম হইছে ঠিক নাই, নেই কোনো বিশ্বকাপ, সব দেশকে বানাই বাপ, ছিঁড়তে পারে না ভারতের কেশ, তার নামই বাংলাদেশ। তো বন্ধুরা, বাংলাদেশে আরো একটা কেচ্চা বিয়েছে, তো এইগুলির সাথে তোমাদের আমরা পরিচয় করাবো।
তো তিনি হলেন বিখ্যাত একডিমা, ইনি হলেন মিস্টার বিচির চুল, ইনি হলেন যন্ত্রের কেটে ফেলা দেওয়া অংশটা, মানে ফেলে দেওয়া চামড়াটা, আর ইনি হলেন
ইন্ডিয়ান চিনিতে আর্সেনিক মিশিয়ে দিচ্ছে।
সাথে মেশানো আছে জন্ম নিরোধক ট্যাবলেট, যাতে তোদের মতন কেচ্চা আর বাংলাদেশে জন্ম না লয়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের মা বাবার খেয়াল রাখো। আর শেষে একটা কথাই বলবো, হয়তো তোমাদের মুখের হাসি কারণ সাথে আছে মোরা FK Funzone। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। अगर ये वीडियो अच्छा लगे तो लाइक करने का, अगर ये वीडियो बुरा लगे तो कमेंट करने का, अगर अभी भी पेज को फॉलो नहीं किया तो फॉलो करने का बीरू।